ভারতের ভিসা জটিলতায় হিলি চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রী পারাপার ব্যাপকভাবে কমেছে, নেমে এসেছে তিন ভাগের এক ভাগে। নেতিবাচক প্রভাব পড়েছে দুই দেশের রাজস্ব আয়ে। বেকার হয়ে পড়েছেন বন্দরের শতাধিক শ্রমিক। এজন্য দ্রুত সব ভিসা চালুর দাবি যাত্রী ব্যবসায়ীদের। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আওয়ামী লীগ সরকারের পতনের পর নানা ইস্যুতে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। তখন থেকেই বাংলাদেশিদের ভিসা দেয়া সীমিত করে দেয় ভারত সরকার। এর প্রভাব পড়েছে দিনাজপুরের হিলি স্থলবন্দরের চেকপোস্টে। চিকিৎসা, ব্যবসা, শিক্ষা ও ভ্রমণ সহ নানা কাজে আগে প্রতিদিন গড়ে ৭০০ থেকে ৮০০ যাত্রী পারাপার হতো, অথচ এখন পারাপার হচ্ছেন মাত্র ১০০ থেকে ১৫০ যাত্রী।
ভিসা না থাকার কারণে আমাদের সমস্যা হচ্ছে, আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারতেছি না।
875 টাকার ভিসা প্রায় 5-6 হাজার টাকা করে একজনের দিতে হয়েছে।
যাত্রী পারাপার কমায় রাজস্ব আয়ও নেমেছে ৫ ভাগের এক ভাগে।
এই বছরের শুরু থেকে এখন পর্যন্ত অ্যাভারেজ 150 থেকে 160 জন যাত্রী হিলি ইমিগ্রেশন দিয়ে যাতায়াত করতেছে। মূলত ভারতের ট্যুরিস্ট ভিসা না থাকায় এই পোর্টের যাত্রী সংখ্যা কমে গেছে।
প্রতিদিন 2.5 থেকে 3 লক্ষ টাকা ভ্রমণ কর আদায় হতো। বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত হওয়ায় যাত্রী সংখ্যা কমে গেছে।
যাত্রী পারাপার কমায় সংসারে টানাপোড়েন বেড়েছে সেখানে কাজ করা শ্রমিকদেরও।
আমরা যারা আমদানিকারক আছি ইন্ডিয়াতে যায় মাল দেখে কিনতে পারতেছি না। বিভিন্ন সময় আমরা ফোনে কন্ট্যাক্ট করে মাল নিয়ে আসতেছি, সেখানে এক্সপোর্টাররা মাল অনেক খারাপ দিচ্ছে।
তারা এখানে কাজ করে, তারা খুব সমস্যায় পড়ে গেছে।
৫ আগস্টের পর থেকে এপ্রিল পর্যন্ত ৭০,৩৪৬ জন যাত্রী পারাপার করেছে। তবে এর আগে একই সময়ে এই সংখ্যা ছিল ১,৬৫,৪৭৫ জন। ফিরোজ হোসেন, একুশে টেলিভিশন।